হ্যালো বাগান প্রেমী ইউটিউববাসী, আপনারা যে যেখান থেকে আজকে আমার এই ভিডিওটি দেখছেন আপনাদের সবাইকে Bilether Bagan Bari একটি ব্র্যান্ড নিউ ভিডিওতে স্বাগত জানাচ্ছি। আর আজকে যারা থাম্বনেল দেখেই আমার ভিডিওতে ক্লিক করলেন, আপনাদেরকে আপনাদের সাথে শেয়ার করব এই জুন মাসের শুরুতে এই যে দেখুন ছোট্ট একটা লাউ গাছে এই এক বিল্লস জায়গাতে প্রায় দশটার মতো লাউ এসেছে এবং এই লাউগুলোকে বাঁচানোর জন্য আমি কি কি করি সেটি আপনাদের সাথে শেয়ার করব। আশা করি আপনাদের অনেক উপকারে আসবে। তো গত ভিডিওতে আমি শেয়ার করেছিলাম যে এখানে আমার ষাটটা লাউ এসেছে। তো আজকে আমি টোটাল এখানে গুনে দেখলাম যে প্রায় দশটার মতো লাউ ধরেছে। তো প্রথমেই আপনাদেরকে দেখাবো, এই যে দেখুন এখানে যমজ লাউ, এই লাউয়ের সাথে আরেকটা লাউ এই যে এখানে এসেছে যমজ লাউ, এটাকে টুইন্স লাউ বলে। তো এগুলো গত বছরও আমার এসেছিল, কিন্তু আসলে এই যে দেখুন এখানে ঠিক এখানেও এসেছে। তো এই যমজ লাউ আসলে কি হয় যে একসাথে দুটি লাউ বড় করা একটু কঠিন হয়ে পড়ে, একটা লাউ ছোট হয় একটা লাউ বড় হয়। তো এই ভিডিওতেও আপনারা দেখতেছেন যে একটা লাউ একটু ছোট একটা লাউ বড়। তো আমি কি করি, যদি যমজ লাউ আসে তো একটা লাউ কেটে দেই, কেটে ফেলে দেই এবং একটা লাউ রাখি। তো এখানে আমি দেখতেছি যে দুটা লাউই কিন্তু বড় হচ্ছে, অর্থাৎ এটি একটু বেশি বড় হচ্ছে, এটি একটু কম বড় হচ্ছে। তবে এই লাউটিও কিন্তু বড় হবে, তার জন্য আমি এটি কাটবো না। আজকে আপনাদের সাথে শেয়ার করব, আপনারা যারা সামার গার্ডেনিং করেন শীত প্রধান দেশে, আপনাদের যাদের বাগানে এরকম লাউ এসেছে আপনারা কিভাবে লাউগুলোকে যত্ন নেবেন এবং কিভাবে এই লাউগুলোকে বাঁচানো যায় সেটি আপনাদেরকে বলবো। তো এখানে দেখতেছেন যে কয়েকটি লাউ, এটি এই এই তিনটি লাউও কিন্তু আমি প্রায় গতকালকে এবং তার আগের দিন আমি হান পলিনেট করেছি, আর বাকিগুলো আমি আজকে হান পলিনেট করেছি। তো অবশ্যই এই সময়ে যদি আমাদের কাছে লাউ আসে তাহলে হান পলিনেটটা অনেক গুরুত্বপূর্ণ, হান পলিনেট করতে হয়। তো হান পলিনেট করার জন্য এই যে দেখুন এখানে ফুল আছে, হান পলিনেট করতে পারবো। আপনারা এরকম ফুল নিয়ে হান পলিনেট করবেন, আর যদি হান পলিনেট না করেন তাহলে কিন্তু লাউ বাঁচানো যাবে না। আর এই মুহূর্তে যখন লাউ গাছে এরকম লাউ কচি লাউ আসে তখন কি খাবারটি দেই সেটি আপনাদের সাথে শেয়ার করব।
তো এই যে দেখলেন আপনারা আমি পটাশটা কিভাবে দিলাম, আপনারা এভাবে গাছে দিতে পারেন। আর আপনারা যারা মনে করেন যে এটি কিভাবে পাবেন, আপনাদের বলছি, আপনারা এই পটাশটি গার্ডেন সেন্টারে পাবেন। পাশাপাশি আপনারা ইবে সহ অন্যান্য অ্যামাজন, অন্যান্য অনলাইন থেকেও কিন্তু আপনারা নিতে পারবেন। তো যাদের এই এরকম লাউ ধরেছে, আপনারা অবশ্যই এই ফার্টিলাইজারটি দেবেন, দেখবেন যে আপনাদের লাউগুলো খুব দ্রুত বড় হচ্ছে এবং অনেক অনেক লাউ আসবে আপনাদের গাছগুলোতে। পাশাপাশি মনে রাখবেন যে গাছে শুধু লাউ আসলেই হবে না, আমি গত ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করেছি, এই ভিডিওতেও আপনাদেরকে বলছি, আপনারা অবশ্যই হান পলিনেট করবেন। আর হান পলিনেট যদি না করেন তাহলে কিন্তু আপনারা লাউগুলো পচে যাবে, এরকম লাউ কিন্তু আপনারা বাঁচবে না। তো অবশ্যই আপনারা হান পলিনেট করবেন, এটি অনেক গুরুত্বপূর্ণ। এই হান পলিনেটটা, হান পলিনেট করাটা এই সময়ের জন্য খুবই গুরুত্বপূর্ণ, কেননা এই সময় কিন্তু আমরা মৌমাছি সহ অন্যান্য যে মাছিগুলো যেগুলো আছে আমাদের যে ন্যাচারাল যে পলিনেটটা হয় সেটি কিন্তু এই মুহূর্তে পাওয়া যায় না ইংল্যান্ডে। তো আপনারা অবশ্যই হান পলিনেট করবেন। আর হান পলিনেটের জন্য এরকম ফুল যদি আপনাদের থাকে তাহলে সেই ফুলটা দিয়েই আপনারা হান পলিনেট করবেন। আর হান পলিনেট নিয়ে কিন্তু আমার একটা ভিডিও রয়েছে, আপনারা চাইলে দেখতে পারবেন।
তো সময় তো ভিউয়াররা, আজকে পর্যন্তই। Bilether Bagan Bari-র পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আপনারা সবাই ভালো থাকুন, আপনাদের সবার জন্য শুভকামনা রইল।